তো hello and welcome to FC talk show. FC talk শোতে আপনাদের সকলকে স্বাগত। কাল সন্ধ্যে 7:30 থেকে যুবভারতীতে সেমিফাইনাল 2 এর সেকেন্ড লেগের ম্যাচ আছে, যেখানে mohunbagan এর মুখোমুখি জামশেদপুর এফসি। তো আজ সেই ম্যাচেরই প্রিভিউ আমরা করতে এসেছি। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। তো আমরা কাল যে ম্যাচটা হবে যুবভারতীতে mohunbagan ভার্সেস জামশেদপুর এফসি, সেই ম্যাচের প্রিভিউয়ে mohunbagan এর ফরমেশন রেখেছি 4-2-3-1 এবং জামশেদপুর এফসির 4-1-3-2। কারণ mohunbagan ইউজুয়ালি নিজেদের হোম গ্রাউন্ডে 4-2-3-1 ফরমেশনেই খেলে থাকে এবং জামশেদপুর এফসি আশা করব তারা লাস্ট হোম তাদের যে হোম ম্যাচে যে ফরমেশনে খেলিয়েছিল কোচ খালিদ জামিল, সেই ফরমেশনে দল নামাবেন। তো চলুন দেখে নেওয়া যাক ফরমেশনে কে কোথায় খেলতে পারে, তারপর একটি ইন্ডিভিজুয়াল নিয়ে কথা হবে। তো গোলে অবশ্যই no other than Vishal Kaith. এছাড়া রাইট ব্যাকে আশিস রায়, অবশ্যই আশিস রায় ছাড়া অন্য কোনো বিকল্প রাইট ব্যাকে এই মুহূর্তে mohunbagan এর হাতে নেই। এছাড়া সেন্টার ব্যাকে টম অলডার্ড এবং অ্যালবার্টো রড্রিগেজের যে জুটি, সেই জুটি অবশ্যই নামাবেন কাল মলিনা। এছাড়া শুভাশিস বোস অবভিয়াস চয়েস। এবং এছাড়া যে দুজন সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডে অপারেট করবেন তারা দীপক টাংরি এবং অনিরুদ্ধ থাপা। কারণ মলিনা খুব একটা চেঞ্জ নিজের দলে আনেন না, তাই ম্যাচ হারলেও খুব একটা চেঞ্জ তিনি দলে আনেন না। তাই লাস্ট যে ম্যাচ খেলিয়েছিলেন সেই দলই আশা করব তিনি স্টার্টিং ইলেভেনে রাখবেন। অনিরুদ্ধ থাপা এবং দীপক টাংরির কম্বিনেশনটাও ডিফেন্সিভ মিডফিল্ডে ইউজ হবে। এছাড়া লেফট চ্যানেল থেকে অপারেট করবেন লিস্টন কোলাসো এবং অ্যাটাকিং মিডফিল্ডে আমি গ্রেগ স্টুয়ার্টকে রেখেছি। লাস্ট ম্যাচে গ্রেগ স্টুয়ার্ট ছিলেন যে কারণে, সেই জন্যেই। এছাড়া রাইট চ্যানেলে অবশ্যই সাহালকে রেখেছি। লাস্ট ম্যাচে সাহাল ওই পজিশনটাতে যথেষ্ট ভালো ফুটবল খেলেছে এবং ফরওয়ার্ডে জেসন কামিংসকে রেখেছি। কিন্তু এই জেসন কামিংস এবং গ্রেগ স্টুয়ার্ট তারা একটু আপ ডাউন করে খেলবে নিজেদের মধ্যে। আমরা লাস্ট ম্যাচে যেটা জামশেদপুর এফসির যে হোম গ্রাউন্ড সেখানে দেখেছিলাম যে জেসন কামিংস কখনো অ্যাটাকিং মিডফিল্ডে চলে যাচ্ছেন, সেখানে গ্রেগ স্টুয়ার্ট ফরওয়ার্ডে উঠে আসছেন, এমন নিজেদের মধ্যে শিফটিং করে খেলবেন। তো এরপরে যদি জামশেদপুর এফসির ফরমেশন নিয়ে কথা বলা যায়, তো জামশেদপুর এফসির গোলে অবভিয়াস চয়েস অ্যালবিনো গোমস, তিনি থাকবেন। এছাড়া রাইট ব্যাকে বার্লা, ডিফেন্সে প্রণয় হালদার এবং অবশ্যই আরেকজন যে সেন্টার ব্যাক তিনি সিরকোভিচ এবং লেফট ব্যাকে অবশ্যই খেলবেন মোহাম্মদ উবেইস।
তো আমি এখানে এজেকে রাখিনি, তার কারণ তিনি কার্ড নিয়ে সাসপেনশন আছেন, এ নিয়ে আমরা একটু পরে কথা বলছি, আগে ফরমেশনটা দেখে নিই। এছাড়া রাইট চ্যানেল থেকে অপারেট করবেন ইমরান খান এবং ডিফেন্সিভ মিডফিল্ডে অবশ্যই খেলবেন সৌরভ, বঙ্গ সন্তান। এছাড়া লেফট চ্যানেল থেকে মোহাম্মদ সানান। মোহাম্মদ সানান লাস্ট ম্যাচ তার খুব একটা ভালো না গেলেও তিনি চ্যানেলটাতে মোটামুটি mohunbagan ডিফেন্ডারদের যথেষ্ট অসুবিধায় ফেলেছিলেন। এছাড়া অ্যাটাকিং মিডফিল্ড থেকে অপারেট করবেন জাভি হার্নান্ডেজ এবং দুজন বিদেশি ফরওয়ার্ড সিভেরিও টোরো এবং জর্ডান মারি। তো জর্ডান মারি তিনি ফরওয়ার্ড অ্যাজ এ ফরওয়ার্ড খেলবেন এবং সিভেরিও টোরো তিনি অ্যাজ এ সেকেন্ড স্ট্রাইকার খেলবেন এবং সেকেন্ড স্ট্রাইকার হিসেবে খেলে তিনি লাস্ট ম্যাচে গোলও পেয়েছেন। তো এভাবেই আমাদের স্ক্রিনে আপনারা যেভাবে দেখতে পাচ্ছেন এভাবেই হয়তো কোচ খালিদ জামিল তিনি তার দল নামাবেন এবং কোচ জোসে মলিনা তিনি mohunbagan এর দল নামাবেন। তো একটু কথা বলে নেওয়া যাক যে কারা কারা এই ম্যাচে সাসপেন্ডেড আছে এবং mohunbagan এর কাছে কিন্তু একটা হিউজ সুযোগ আছে এই ম্যাচ থেকে, তারা যে 2-1 গোলে পিছিয়ে আছে তো সেই ডিফিসিটটাকে খুব তাড়াতাড়ি কমিয়ে একটা লিড নেওয়ার খুব প্রবল সুযোগ আছে mohunbagan এর হাতে, কারণ আশুতোষ মেহতা তাদের রাইট ব্যাক এবং স্টিফেন এজে এক দীর্ঘকায় তিনি ডিফেন্ডার, লাস্ট ম্যাচে অনবদ্য ফুটবল খেলেছেন কিন্তু একটা ইয়েলো কার্ড কনসিড করার জন্য তিনি থাকছেন না। এছাড়া থাকছেন না মুবাশির রহমান। তো এই তিনজন প্লেয়ার আশুতোষ মেহতা, স্টিফেন এজে এবং মুবাশির রহমান, এনারা থাকবেন না লাস্ট কালকের ম্যাচে, কারণ তিনজনে প্রথম দুজন অর্থাৎ আশুতোষ মেহতা, স্টিফেন এজে কালকের আগের দিনের ম্যাচে দুজনেই ইয়েলো কার্ড খেয়েছিলেন এবং মুবাশির রহমান তার আগের ম্যাচে একটা রেড কার্ড কনসিড করার জন্য তিনি এই ম্যাচে থাকছেন না একটু ডিসিপ্লিনারি অ্যাকশনের জন্য। এছাড়া mohunbagan এর জন্য সবথেকে বড় যে সুখবর সেটি হলো mohunbagan যে বেঞ্চ সেখানে অ্যাভেলেবেল থাকবেন আপুইয়া এবং মনবীর, দুজনেই অ্যাভেলেবেল থাকছেন, কারণ দুজনেই লাস্ট দুদিন ধরে দলের সাথে প্র্যাকটিস শুরু করেছেন। ফুল দমেই তারা টিমের অন্যান্য যে খেলোয়াড় আছেন তাদের সাথে প্র্যাকটিস করছেন এবং অর্থাৎ তাদের যে প্র্যাকটিস আমরা দেখেছি সেই প্র্যাকটিস দেখে মনে হয়েছে যে তারা ফুললি ফিট। আমরা ভিডিও দেখেছি সেই সব প্র্যাকটিসের, আপুইয়া এবং মনবীর তারা দুজনেই ফুললি ফিট। কিন্তু কোচ জোসে মলিনার একটা ভালো পয়েন্ট হলো তিনি লাস্ট যে ম্যাচ খেলান সেই ম্যাচের ম্যাক্সিমাম প্লেয়ারই তিনি ধরে রাখেন, পরবর্তী ম্যাচে খুব একটা চেঞ্জ আনেন না। তো আশা করব শুরুর দিকে আপুইয়া এবং মনভীর তারা মাঠে থাকবে না এবং লাস্ট যে ম্যাচ ছিল সেমিফাইনাল লেগ ওয়ানের সেই ম্যাচই তিনি এই গতকালকের ম্যাচে নামাবেন।
সরি আগামীকালের ম্যাচে নামাবেন। তো আশা করব আপুইয়া এবং মনবীর হয়তো সেকেন্ড হাফে তারা দলের সাবস্টিটিউট হিসেবে যোগ দেবেন, যদি প্রয়োজন পড়ে অবশ্য তাদের, কিন্তু তার আগে যদি দল গোল পেয়ে যায় সেক্ষেত্রে খুব একটা অসুবিধা হবে না। তো mohunbagan লাস্ট ম্যাচে 4-4-2 ফরমেশন খেলালেও mohunbagan এর যে ফেভারিট ফরমেশন 4-2-3-1, আশা করবো মলিনা সেই ফরমেশনেই তার দল নামাবেন। এবং যে সবথেকে বড় পজিটিভ পয়েন্টের কথা আমি এবার বলবো সেটি হলো স্টিফেন এজের জামশেদপুরের স্কোয়াডে না থাকা। স্টিফেন এজে তিনি জামশেদপুর স্কোয়াডে ডিসিপ্লিনারি অ্যাকশনের জন্য কার্ডের জন্য নেই। এজে তিনি যে দুটো ম্যাচ এর আগে জামশেদপুর এফসির স্টার্টিং ইলেভেনে ছিলেন না, সেই দুটি ম্যাচই জামশেদপুর এফসি হেরেছে। একটা জামশেদপুর এফসির হোম গ্রাউন্ডে নর্থ ইস্ট ইউনাইটেড এফসির বিরুদ্ধে 2-0 গোলে হেরেছে এবং আর একটা ম্যাচ, একটা অ্যাওয়ে ম্যাচ, সেখানে ব্যাঙ্গালুরু এফসির বিরুদ্ধে তারা 3-0 গোলে হেরেছে। অর্থাৎ স্টিফেন এজে তিনি দলে না থাকা মানে জামশেদপুর এফসির ডিফেন্সে বড়সড় ফাঁক তৈরি হয় এবং অপোনেন্ট সেই সুযোগটা কাজে লাগায়। আমরা এর আগে দুটো ম্যাচে দেখেছি, যে দুটো ম্যাচের কথা আমরা এক্ষুনি বললাম। সুতরাং আশা করব mohunbagan এর খুব একটা অসুবিধা হবে না এই এজে বিহীন জামশেদপুর এফসির ডিফেন্সকে ভাঙতে। তবে যে দুজন ডিফেন্ডার আছেন সিরকোভিচ এবং প্রণয় হালদার, তারা দুজনে যথেষ্ট ভালো ডিফেন্ডার এবং আইএসএল এ খুব ভালো পারফরমেন্স করছেন। সুতরাং তাদেরকেও বিট করাটা একটু অসুবিধায় ফেলবে তারা অবশ্যই, কারণ তারা একটা গোলের অ্যাডভান্টেজে আছে এবং তারা আইএসএল এ যাওয়ার এত বড় অপরচুনিটি নিজেদের হাত ছাড়া করবে না। এছাড়া আরও একটা যে ভালো স্ট্যাটস mohunbagan এর জন্য, যে mohunbagan লাস্ট যে যুব ভারতীতে জামশেদপুর এফসির বিরুদ্ধে যে লিগ স্টেজের ম্যাচ খেলে, সেখানে mohunbagan জামশেদপুর এফসিকে 3-0 গোলে পরাজিত করে। সেখানে অবশ্য ডিফেন্সে এজে ছিলেন, কিন্তু কালকের ম্যাচে এজে থাকবেন না। তো অবশ্যই mohunbagan এর এটা একটা অ্যাডভান্টেজ। তো mohunbagan এর সেই ম্যাচে গোল স্কোরার ছিলেন টম অলডার, লিস্টন কোলাসো এবং জেমি ম্যাকলারেন। আশা করব কালকের ম্যাচেও জেমি ম্যাকলারেন, লিস্টন এবং টম অলডার তারা নিজেদের সেরাটা দেবেন। যদিও ম্যাকলারেন হয়তো স্টার্টিং ইলেভেনে থাকবেন না, সেটা সম্পূর্ণ মলিনার উপর নির্ভর করছে। তো দেখা যাক কালকে ম্যাচ শুরু হওয়ার আগে যখন আমরা লাইভে ওয়াচ অ্যালংয়ে আপনাদের সঙ্গে আসবো তখন স্টার্টিং ইলেভেন অ্যানাউন্স হয়ে যাবে, তো তখন সেই নিয়ে কথা হবে অবশ্যই। তো আজকের ভিডিওতে এইটুকুই। তো কি মনে হচ্ছে আপনাদের যে mohunbagan কি এবছর আইএসএল এর ফাইনালে পৌঁছাতে পারবে কালকের ম্যাচে? জামশেদপুর এফসির এক গোলের যে ডেফিসিট আছে জামশেদপুর এফসির বিরুদ্ধে সেটিকে ওভারটেক করে, ওভারকাম করে, তো সেটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আমরা কালকে কিন্তু অবশ্যই ওয়াচ অ্যালংয়ে আসবো, আমরা ওয়াচ অ্যালংয়ে আসি mohunbagan এর সমস্ত ম্যাচ। তো আপনারা সকলে যারা আমাদের সাবস্ক্রাইবার সকলে জানেন। তো আজকের ভিডিওতে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।